হরে কৃষ্ণ, নমস্কার। বিডি কৃষ্ণ কথার পক্ষ থেকে সকল ভক্ত ও ভক্তমণ্ডলীকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সকল ভক্ত মণ্ডলীর যেন কৃষ্ণ ভক্তিতে ভক্তি লাভ হয় তার শুভকামনা রইল। আজকের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়টি হল সময়ের দেবতা কাকে বলা হয়। সময়ের দেবতা বলা হয় কাল ভৈরবকে। কাল ভৈরব আসলে ভগবান শিবের একটি বিশাল, তীব্র, ভয়ঙ্কর এবং শক্তিশালী রূপ। কাল ভৈরব কথাটি দুটি কথা, কাল এবং ভৈরব। কাল শব্দের অর্থ হল সময় এবং ভৈরব শব্দের অর্থ হল ভয়ঙ্কর, বিশাল। কাল ভৈরব হল সময়ের অপরাজয় শক্তি। তিনি একদিকে যেমন সময়ের ধ্বংসাত্মক দিক, তেমনি তিনি হলেন জীবন ও মৃত্যুর চক্রের নিয়ন্ত্রক। কালভৈরব অশুভ শক্তি, ভয় এবং অজ্ঞতার বিনাশকারী। তার বাহন ছিল একটি কুকুর, যা ন্যায়ের প্রতি আনুগত্য এবং সতর্কতার প্রতীক। কালভৈরবীর রূপ অত্যন্ত ভয়ঙ্কর। তার রূপ হল কালো, গাঢ় নীল বর্ণের, জ্বলন্ত চোখ, দাঁত বেরিয়ে থাকা মুখ এবং ভয়ানক অলঙ্কারে সজ্জিত, যার হাতে ত্রিশূল, খড়গ ও ডুগডুগি এবং অন্যান্য অস্ত্রশস্ত্র সজ্জিত থাকে। কথিত আছে, কালভৈরব সৃষ্টিকর্তা ব্রহ্মাকে পরাজিত করে তার পঞ্চম শিরচ্ছেদ করেছিলেন। সেই বিষয়ের একটি কাহিনী আছে। কোনো একটি তাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য একটি বিবাদ হয় এবং সেই বিবাদের জন্য কালভৈরব ব্রহ্মাকে শাস্তি দিয়েছিল। তো যাই হোক, ভারতবর্ষের বারাণসী কালভৈরবকে শহরের রক্ষক হিসাবে পূজা করা এবং বিশ্বাস করা হয় যে তিনি শহরের সমস্ত কার্যকলাপের ওপর নজর রাখেন। এটি তাদের বিশ্বাস। আর কি, কাল ভৈরবের পূজা করলে আপনার জীবনের যে ভয়, দুঃখ ও কষ্ট সেগুলি দূর হয়ে থাকে, এমনটি বিভিন্ন তথ্য থেকে আমরা পেয়েছি। প্রতি বছর মার্গ শিষ্য মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী কালভৈরব জয়ন্তী পালন করা হয় এবং তার পূজা করা হয়। কালভৈরবের যে মন্ত্র আছে সেই মন্ত্র যদি জপ করা যায় তাহলে জীবনের সুখ শান্তি ও সমৃদ্ধি আসে। কালভৈরবের পূজা হিন্দু ও বৌদ্ধ ধর্মের মানুষ করে থাকে এবং তার পূজা করলে বস্তুগত ও আধ্যাত্মিক উন্নতি হয় বলে মনে করা হয়। যাই হোক, সকল ভক্তমণ্ডলীর কাছে বিশেষ আবেদন বা নিবেদন, আপনারা যে ভগবানেরই পূজা করেন না কেন তার নাম আপনারা জপ করুন, তাতেই আপনার সমস্ত মান সম্মান সুখ শান্তি ও সমৃদ্ধি পেয়ে যাবেন। হরে কৃষ্ণ, রাধে।